দর্শক, আসসালামু আলাইকুম। আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা ম্যাচ সময়সূচি, পরিসংখ্যান, কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের সেপ্টেম্বরের উইন্ডোর 17তম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলা। দুর্দান্ত এই ম্যাচে আগামী 5ই সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে আর্জেন্টিনার ঘরের মাঠ এস্তাদিও মনুমেন্টালে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলার মধ্যকার দুর্দান্ত এই হাই ভোল্টেজ বাছাই পর্বের ম্যাচটি। তো আর্জেন্টিনা ভেনেজুয়েলার হেড টু হেড লাস্ট 5 ম্যাচের ভিতরে 3 ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা, 1 ম্যাচে জয় পেয়েছে ভেনেজুয়েলা, 1 ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচটি নিজেদের ঘরের মাঠে ভেনেজুয়েলা 1-1 গোলে ড্র করেছে আর্জেন্টিনার সাথে। সাম্প্রতিক পারফরমেন্সে আর্জেন্টিনা দুর্দান্ত অবস্থায় রয়েছে, একের পর এক ম্যাচ জয়লাভ করে যাচ্ছে। তবে ভেনেজুয়েলাও নিজেদেরকে গুছিয়ে উঠেছে এবং মোটামুটি ছন্দে রয়েছে। তাই আশা করা যাচ্ছে বাছাই পর্বের এই দুর্দান্ত ম্যাচটি হাড্ডাহাড্ডি এক লড়াইয়ের ম্যাচ হবে। বাছাই পর্বে পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা 16 ম্যাচ খেলে 35 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে এবং 26 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। অন্যদিকে ভেনেজুয়েলা রয়েছে পয়েন্ট টেবিলে 7 নম্বরে 16 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে। তাদের সামনে এখনও সুযোগ রয়েছে 26 বিশ্বকাপে সরাসরি যোগ্যতা অর্জন করার। তো আর্জেন্টিনার বিপক্ষে তাদের এই ম্যাচটি খুবই ভাইটাল। এই ম্যাচে ড্র কিংবা জয়লাভ করতে পারলে ভেনেজুয়েলাও 26 বিশ্বকাপের টিকিট নিশ্চিতের একেবারে কাছাকাছি পৌঁছে যাবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে এই গুরুত্বপূর্ণ ম্যাচে কেমন করবে আর্জেন্টিনা ভেনেজুয়েলা? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।